তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। কথাটা শুনলেই আমাদের গায়ে কাঁটা দিয়ে ওঠে, তাই না? হ্যাঁ, আজ সেই মহান ব্যক্তিরই জন্মদিবস, 23শে জানুয়ারি, নেতাজি সুভাষচন্দ্র বসু, যার নাম শুনলেই আমাদের মাথায় অনেক প্রশ্ন ভেসে আসে। তার জীবন নিয়ে অনেক রহস্যই থেকে গেল, তাই না? অনেকের মতে, অনেক তথ্যানুযায়ী বলা হয় যে তিনি প্লেন ক্র্যাশে মারা গিয়েছেন, কিন্তু আবার অনেকে বলেছেন যে এই তথ্য সঠিক নয়, তিনি ছদ্মবেশে ভারতের স্বাধীনতা সংগ্রামের জন্য লড়াই করে গেছেন। আবার অনেকে বলেন যে তিনি গুমনামি বাবা নামে পরিচিত ছিলেন, কিন্তু উত্তরপ্রদেশের চিফ মিনিস্টার বলেছেন যে তার অনুগামীদের গুমনামি বাবা বলা হয়, তাকে নয়। আবার অনেকে বলেন যে তিনি জাপানের গোপন ঠিকানায় ছদ্মবেশে আশ্রয় নিয়েছিলেন, কিন্তু সেখানে যাওয়ার কারোর কোনো অনুমতি ছিল না। আবার অনেক তথ্যানুযায়ী বলা হয় যে he was killed by some rival political faction, তবে এই তথ্য সম্পর্কেও সঠিক কোনো এভিডেন্স পাওয়া যায়নি। আবার অনেক তথ্য অনুযায়ী এটা বলা হয় যে তিনি তাসকেন্টে প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রীর ছদ্মবেশেও বেঁচেছিলেন। তবে সর্বশেষে এটাই বলছি যে দেশের স্বাধীনতার জন্য যার এত বড় একটা গুরুত্বপূর্ণ অবদান, স্বাধীনতার এত বছর পরেও তার জীবন নিয়ে একটা এত বড় রহস্য থেকেই গেল। তবে যাই হোক, আমি শুধু এটুকুই বলতে চাই, তিনি আমাদের কাছে আজও চির অমর হয়ে আছেন। আপনাকে অনেক প্রণাম। জয় হিন্দ, ইনকলাব জিন্দাবাদ।